শেয়ার করছি রমজান স্পেশাল একটি স্ন্যাক্স রেসিপি। এই রেসিপি এতটাই টেস্টি ও হেলদি হয় যে আপনারা বাচ্চাদের সকালে, বিকেলে বা স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারেন। রমজান মাসে সাধারণত ইফতারিতে বিভিন্ন ধরনের স্ন্যাক্স বানিয়ে থাকি। আমার মনে হয় স্বাদে ও গুণে এই রেসিপি একটি সেরা আইটেম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে 400 গ্রাম আলু আছে, যেটা আমি সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। চাইলে কিন্তু বাটি বা গ্লাস দিয়েও ম্যাশ করে নিতে পারেন বা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর এখানে বোনলেস chicken 300 গ্রাম আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়ে আঁশগুলো খুলে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখানে 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর এখানে লঙ্কার গুঁড়ো 1 চা চামচ সয়া সস, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দেবো 2 পিস ব্রেড। এবার ভালো করে মেখে নেব। এখানে কোনো রকম জল ইউজ করব না, একদম ভালো করে মেখে নিলে সুন্দর একটা আটার ডোর মতো তৈরি হয়ে যাবে। ভালো করে কিন্তু হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। আমার এইভাবে ম্যাশ করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম জল আমি ইউজ করিনি, এমনিতেই সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। এবার সাদা তেল হাতে মেখে লম্বা লম্বা শেপে তৈরি করে নেব। এইভাবে যদি ব্রেড chicken রোল তৈরি করা যায় খুবই কিন্তু টেস্টি হয়। এই ব্রেড chicken রোল যে কোনো সময় বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। এটা ইফতার, যেহেতু রমজান মাস, ইফতারিতে তৈরি করলে খুব ভালো হয়। হেলদি ও টেস্টি একটা রেসিপি, আর এমনিতেই যে কোনো সময় কিন্তু বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। এইভাবে বানিয়ে কিন্তু ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। আমার সবগুলো হয়ে গেল। এবার একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিলাম। ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব যাতে করে ভালোভাবে ফেটানো হয়ে যায়। এটা আমার ফেটানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দেব। এবার আর একটা বাটি নিয়ে এখানে আমি কিছু সেমাই নিয়ে নেব, একদম চিকন সেমাই। সেমাইটা ভালো করে হাত দিয়ে কিন্তু ভেঙে নিতে হবে, লম্বা লম্বা থাকলে হবে না, একটু হাত দিয়ে ভেঙে নিতে হবে। আমি যেহেতু এখানে সেমাই ইউজ করছি, সেমাই দিলে খুব সুন্দর লাগে দেখতে। এর পরিবর্তে আপনারা ব্রেড ক্রাম ইউজ করতে পারবেন, কাজ কিন্তু একই হবে, কিন্তু দেখার সুবিধার্থে আমি সেমাই দিয়ে দিলাম। সেমাই দিলেও খুব সুন্দর মুচমুচে হয়। প্রথমে আমি যে রোলটা বানিয়েছি ডিমের ব্যাটারে চুবিয়ে তারপর সেমাইয়ের মধ্যে কোট করে নেব।
এটা কিন্তু দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অত্যন্ত টেস্টি। আর এরকম একটা জিনিস বাচ্চারা হাতে পেলেই খুবই খুশি হবে। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে এক এক করে আমি দিয়ে দেব। প্রথমে জয় কয়টা হবে ঠিক ততটাই দিতে হবে। এটা কিন্তু খুব বেশি একটা তেল দিতে হবে না, ডিপ ফ্রাই করতে হবে না, অল্প তেলেই ভাজা হয়ে যাবে সুন্দর মুচমুচে। উপরটা কিন্তু একদম ক্রিস্পি হবে। এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই সুন্দর কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। যেহেতু সব কিছু সেদ্ধ করাই আছে, সেদ্ধর কোনো ব্যাপার নেই, কিন্তু কর্নফ্লোর দেওয়ার জন্য একদম ক্রিস্পি হবে। আমার কিন্তু ভাজা হয়ে গেল, সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার কিন্তু এক এক করে উঠিয়ে নেওয়ার পালা। তেলটা ঝরিয়ে এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেখুন সেমাইগুলো খুব সুন্দর গায়ে গায়ে লেগে আছে, আর এর জন্য দেখতে কিন্তু অসাধারণ লাগছে। পরের ব্যাচটাও একইভাবে ভেজে নেব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলেও, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার আমি একটা একটা করে সার্ভ করছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়াম্মি, কতটা মুখরোচক হতে পারে, দেখেই কিন্তু বোঝা যায়। আর এই ধরনের জিনিস বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। আমি কিন্তু এটা তেঁতুলের চাটনি দিয়েই পরিবেশন করছি। এই তেঁতুলের চাটনিটা আমি নিজে বানিয়েছি, এরপরে একদিন রেসিপি দিয়ে দেবো, দেখতে পারবেন। এটা কিন্তু উপর থেকে খুবই ক্রিস্পি, ভিতরে সফট, খেতে কিন্তু খুবই ভালো। একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।